অনেক দিন পর আজকে ছাদে আসছি। আজকে বাংলাদেশে চলছে কমপ্লিট শাটডাউন। আর ছাদে এসে দেখি গাছে এত সুন্দর সুন্দর এই যে আমড়া হয়েছে ছোট ছোট, পাশে বাড়ির ছাদে আম হয়েছে। আর একটা জিনিস দেখলাম, এই গাছে অনেকগুলো আম, আর একটা আম তো একদম পেকে গেছে, পুরো বোঝা যাচ্ছে না এখান থেকে। আর পাশের ছাদে বেশি গাছ ফলের আর কি, আমাদের ছাদেও আছে মোটামুটি। আর এখানে আমি হচ্ছে চাল মশলা সব রোদ্রে দিয়েছি। আজকে অনেক রোদ উঠছে, তো বাসায় থাকা হয় না নর্মালি, তাই ভাবলাম আজকে যেহেতু আসি এই কাজগুলো সেরে ফেলা যাক। আর এখানে হচ্ছে আমাদের ড্রাগন ফল গাছ লাগিয়েছে, পাশের ছাদে ড্রাগন ফল গাছে ড্রাগন ফল হইছে, এগুলো এখনো পাকেনি। এখানে অনেকগুলো গাছ। আজকে এত রোদ। আর এই যে ছাদ ভিউ। আমার বাসার ছাদে থেকে যমুনা ফিউচার পার্ক একদম কাছে দেখা যায়, বাসা থেকেও কাছে, রাস্তা পার হলেই যমুনা ফিউচার পার্ক। এইখানে শুধু এই ছাদটার জন্য পুরোটা দেখা যাচ্ছে না, ওইদিকে দেখা যাচ্ছে টুকটাক। এই হচ্ছে আজকের ভিউ। আজকে কে কি কি করছেন কমেন্ট করে জানাবেন।